এবার আমাদের সবার থেকে আলাদা একা ঈদ করতে হয়েছে। পরিবারের সাথে আসলে ঈদ করার আনন্দটাই একদম অন্যরকম হয়।
আব্বু আম্মু ছোট বোন তারা ছিল এতদিন, কিন্তু ওনারাও চলে গিয়েছে গ্রামের বাড়িতে, যেহেতু আব্বু লম্বা একটা ছুটি পেয়েছে, তো ওই কারণে আসলে সবাই যে যার মতো গ্রামে চলে গিয়েছে। আমরাও যেতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের আর যাওয়া হয়নি। ছোট বোন গ্রামের বাড়িতে যাওয়ার আগে হাতে মেহেদি পরিয়ে দিয়েছিলাম, কেননা ও আসলে গ্রামে গেলে হাতে মেহেদি পরিয়ে দেওয়ার মতো কেউ নেই।
এদিকে আমিও যে খুব ভালো মেহেদি পরাতে জানি তাও কিন্তু না, ওই আসলে মোটামুটি কোনো রকম চলে আর কি, নিজের মতো করে দিয়ে দেই। আজকে যে আমি রান্না করব তারও কিন্তু তেমনভাবে কোনো আয়োজন নেই, ভেবেছিলাম একটু রোস্ট পোলাও করব। ঈদের দিন হাজবেন্ডের নাকি দাওয়াত আছে, তো যার কারণে আমি আবার ভাবলাম যে একার জন্য আর কি রান্না করব। এখানে শুধু গরুর গোশত রান্না করব, আর আগামীকালকে দেখা যাক পোলাও অথবা ডিমের কোরমা করতে পারি কিনা। প্রতি বছর থেকে আসলে এবার ঈদটা আমাদের একদম সাদামাটা খুবই সিম্পলভাবে হচ্ছে। বাবুর আব্বু প্রায় দশ দিনের মতো ছুটি পেয়েছিল, ভেবেছিলাম আমরা গ্রামের বাড়িতে যাবো, সবার সাথে ঈদ করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আসলে আমরা সবসময় যেটা চাইবো সেটা তো হবে না, কেননা শ্বশুরবাড়িতে আসলে অনেক family মেম্বার আছে আমাদের, সবাই আসলে একদম ভিন্ন রকম, আমাদের থেকে একদম মানে উল্টো যেটাকে বলে। আমরা যে পরিবেশে থাকি বা আমার হাজবেন্ড আমাকে যে পরিবেশে রাখতে পছন্দ করে, শ্বশুরবাড়িতে আসলে সেরকম কোনো পরিবেশ নাই। আমার দেবর ভাসুররা কেউ আসলে পর্দা সম্পর্কে বোঝে না, সবাই হুটহাট করে সামনে চলে আসে। আর ঈদের সময় তো আসলে অনেক family মেম্বার থাকে, তখন হয় কি আমার জন্য আসলে সবার ঈদটাই মাটি হয়ে যায়, কারণ সবাই একসাথে বসে করে হই হুল্লোড় হাসি ঠাট্টা গল্প করে আড্ডা দেয় চা খায়। সেখানে আমি উপস্থিত থাকলে হুটহাট করে পুরুষরা আসলে রান্নাঘরে আসতে পারে না, কেউ কারো বেডরুমে যেতে পারে না, তো আমার জন্য আসলে একটা সমস্যা হয়ে যায়। শ্বশুর বাড়িতে গেলে আমার হাজবেন্ড আমাকে পর্দার দিক থেকে খুব হেল্প করে, কারণ জানে তাদের হচ্ছে ভাই ব্রাদাররা তেমনভাবে পর্দার কিছুই বোঝে না। শ্বশুর বাড়িতে সবাই যে পর্দার বিষয়ে উদাসীন তা কিন্তু না, দু একজন থাকে যারা কিনা ইচ্ছা করেই হুটহাট করে সামনে চলে আসে। সবার সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাকে আসলে তাদের মতো হতে হবে, এটাই আমার শ্বশুরবাড়ি সবাই পছন্দ করলেও আমার হাজবেন্ড কিন্তু মোটেও এটা পছন্দ করে না। তিনি চায় আমি পর্দায় থাকি, আমি তাদের ভাই ব্রাদার বা পরপুরুষের সামনে যেন না যাই। তো এই সব কিছু মিলেই আমরা আসলে এবার সবার থেকে দূরে ঈদ করতেছি। সকালে তার বাবুকে নিয়ে রান্না করতে পারবো না, যার কারণে আমি চাঁদ রাতের দিনই হচ্ছে আগে থেকে গোশ রান্না করে রাখতেছি। আর আগামীকালকে দেখা যাক পোলাও রান্না না করতে পারলেও জাস্ট ভাত রান্না করব। তো এইবার আপনাদেরকে দেখাই, আমি কিন্তু এবার ঈদে খুবই সিম্পল একটা থ্রি পিস নিয়েছি। ঈদের কিন্তু আমি তেমনভাবে কোনো কিছু মার্কেট করিনি, কেননা আমি আসলে কেনাকাটা করব ঈদের পরে। এখন তো মার্কেট বন্ধ, মার্কেট খোলা হলে তারপরে হচ্ছে আমার বেশ অনেক কিছু কেনাকাটা করতে হবে, কেননা ঈদের মধ্যে যেহেতু কোথাও যাচ্ছি না, তো যার কারণে কোনো কিছুই কিনলাম না। কেননা ঈদের সময় আসলে মার্কেটে যে কোনো কিছুরই প্রচুর পরিমাণে হচ্ছে ওরা প্রাইসটা বেশি রাখবে, ঈদের পরে অবশ্যই সেগুলোর দাম কমে যাবে। তো ওই কারণেই আসলে এবার আর ঈদের সময় কিছু নেইনি। বাবুর জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছে, সেম টু সেম আমার সাথে মিলে গেল, গোলাপি কালার। আর এখানে হচ্ছে দুইটা আমি সেট দেখতেছিলাম, একটা হচ্ছে আমার গোল্ড প্লেটের সেট, আর একটা হচ্ছে গত বছর নিয়েছিলাম একটা পিঙ্ক কালারের ভিতরে গলার সেট, যেটা কিনা আমার থ্রি পিসের সাথে অলরেডি মিলে গিয়েছে। তো ভাবলাম এই দুইটার মধ্যে যে কোনো একটা পরবো। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গোল্ড প্লেটের সেট, আমার এত বেশি পছন্দের, কিন্তু দুঃখের বিষয় হলো আমি এটা তেমনভাবে কোথাও পরতে পারি না। ওই যে বললাম পর্দার কারণে যে কোনো অনুষ্ঠান বলেন বিয়ে বাড়ি বলেন না কেন, একমাত্র সম্বল হচ্ছে আমার বোরকা। তবে সেটাতে অবশ্যই আমি প্রাউড ফিল করি। আমি ওই সেজে গুজে শাড়ি পরে গহনাগাটি পরে এগুলো আসলে পরে গিয়ে সবাইকে দেখি কি লাভ, কারণ এগুলো তো বেগানা পুরুষটাই বেশি দেখছে। তার থেকে ঘরে বসে পরিয়ে হাজব্যান্ডকে দেখানো এর থেকে বহুগুণে ভালো আর সব হবে। তবে এখন বাবু হওয়ার পর থেকে সাজাগোজার প্রতি আমার একদম এনার্জি নেই, ভালো লাগে না। তার ভিতরে এখন আপনারা জানেন যে আমি কোর্স করাই, সেক্ষেত্রে আমার অনেক চাপ থাকে, video আপলোড দিয়ে রেগুলার দিতে চেষ্টা করতেছি, তারপর রেগুলার হয়ে উঠতে পারছি না। একটা ব্যাচ চলাকালীন প্রত্যেকটা স্টুডেন্টকে আসলে কাজ শেখানো এটা অনেক বড় একটা প্যারা। তারপর আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি যে আমার দ্বারা যদি মেয়েরা উপকৃত হয়, যদি আমার দ্বারা কোনো মেয়ে যদি ঘরে বসে ইনকাম করতে পারে,
এটাই আসলে আমার কাছে সব থেকে বড় পাওয়া। আমি যেভাবে ইনকাম করতেছি ঘরে বসে, ঠিক সেভাবে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে কাজ শেখাই। আর এখন আসলে বলতে গেলে শত শত মেয়েরা কিন্তু আমার মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে পারছে, যেটার হিসেব আমি দিয়ে শেষ করতে পারবো না। যখন মাস শেষ হয় তখন আমার হোয়াটসঅ্যাপে যে কত পরিমাণে স্ক্রিনশট আসে স্টুডেন্ট আপুদের যে আপু এটা আমার এই মাসের ইনকাম, এত টাকা পেলাম, আবার পেমেন্ট পাওয়ার পরে আমার জন্য উপহারও পাঠায়। তো ভুলে যায় মাঝে মধ্যে যে কে কোনটা দিছে। তো এখানে হচ্ছে আমরা ঈদের জন্য একটা হচ্ছে কেক আনিয়েছি। আসলে কেক খেতে ইচ্ছে করছিল সত্যি কথা বলতে, পরে ভাবলাম যে কি লেখা যায়, পরে চাঁদ রাতের দিন যেহেতু কিনেছি তো ভাবলাম যে ঈদ মোবারক লিখে নেই। সেই সাথে আমাদের ছোট্ট একটা সেলিব্রেশনও হয়ে গেল, তো ভালোই লাগছে। কেকটা কিন্তু ভীষণ মজার ছিল। আপুদের উদ্দেশ্যে বলবো, যারা কিনা গৃহিণী আছেন, যারা কিনা ঘরে থাকছেন, তারা এই ঘরে বসেই কিন্তু ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জানতে হবে যে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমি ভিডিওতে বলি যে মেয়েরা কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবে, সেটা চ্যানেল খুলে ইউটিউবে video আপলোড দিই। তো অনেকে করে কি হুট করে একটা চ্যানেল খুলে ফেলে আর video আপলোড দেওয়া শুরু করে। তো তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ যাওয়ার পরে আমাকে মেসেজ করে যে আপু আমি তো video দিয়েছি, কই কিছুতে করতে পারলাম না। তো আপনাদেরকে বলবো আপনারা যে কাজটা করতেছেন সেটা হচ্ছে না জেনে এটা চ্যানেল খুলে ফেলছেন, না জেনে video আপলোড করতেছেন। যদি আপনাদের ইনকাম করেছে তাই সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক নিয়মে কাজ করতে হবে। মন চাইলো একটা চ্যানেল খুললাম, video আপলোড দিলাম, এতে করে ভাই সারা জীবন যদি আপনি ইউটিউবে video আপলোড দিয়ে যান তারপর এখান থেকে আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। এখানে অনেক নিয়ম আছে যেগুলো জেনে আপনাকে কাজ করতে হবে। তো এই প্রত্যেকটা কাজ শিখে আমরা আমাদের কোর্সে এখানে যদি আমাদের নিয়ম মেনে প্রত্যেকটা কাজ আপনি করতে পারেন তাহলে খুব অল্প দিনের মধ্যে কিন্তু আপনার চ্যানেল থেকে আপনি আর্নিং করতে পারছেন। তো মাঝখানে একটা কথা বলে রাখি, এখানে হচ্ছে আমি মেহেদি পরেছিলাম, প্লিজ কেউ আমার মেহেদি দেখে আমাকে কমেন্টসে গালাগাল করবেন না, কেননা আমি খুব ভালো মেহেদি পরতে পারি না। যতটুকু পেরেছি নিজের মন মতো কোনো রকম দিয়েছি। রাতের দুইটা বাজে শেষ করলাম মেহেদি দিয়ে। আমি আমার তিন বছর এক্সপিরিয়েন্স থেকে প্রত্যেকটা কাজ শিখে আমি জানি কিভাবে কাজ করতে হবে ইউটিউবে। এবং যারা আছে অনেকদিন ধরে কাজ করতেছে, চ্যানেলে একশো দুশো video দিয়ে দিয়েছে, কিন্তু তাদের চ্যানেলে কি ভুলগুলো রয়েছে সেটা হয়তো তারা বুঝতে পারতেছে না। কিন্তু চ্যানেলটা যখন আমি চেক দিই অবশ্যই বুঝতে পারি চ্যানেলে কোথায় কোথায় ভুল রয়েছে এবং যে ভুলের কারণে সে চ্যানেল থেকে ইনকাম করতে পারছে না। আপনি কষ্ট করছেন ঠিকই, video দিচ্ছেন ঠিকই, কিন্তু সেখান থেকে যদি আপনি ইনকাম করতে না পারেন তাহলে এই কষ্টটা আপনি কতদিন রানিং করতে পারবেন? একটা সময় কিন্তু আপনি হতাশা এবং বিরক্ত নিয়ে কিন্তু এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাবেন। তার থেকে সঠিক নিয়মগুলো মেনে কাজ করুন, নিজে ইনকাম করুন, নিজের টাকা নিজের স্বপ্ন পূরণ করুন। অনেকে কমেন্টস করে যে আপু আমি কোর্স করতে চাই, আসলে উপরে স্ক্রিনে নাম্বারটা আপনাদের জন্য দেওয়া হয়েছে, এটা এতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যারা এখানে কোর্স করতে চাচ্ছেন উপরের নাম্বারটিতে হচ্ছে মেসেজ দেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো আজকে video আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.